নিয়ম। আমের সিজন আসলে আমসত্ত্ব আমরা সবাই পছন্দ করি।
জোরে জোরে বলো।
হ্যাঁ, আমসত্ত্ব বানাচ্ছি কীভাবে সেটা আপনারা দেখেন। আমসত্ত্ব খেতে কিন্তু খুবই ভালো লাগে। বছরে এক টাইমে এই আম পাওয়া যায়। আমগুলো সারা বছর ধরে খাওয়া যায় আমসত্ত্বগুলো। এবারে বানানোর নিয়মটা বলছি, দেখেন। এক কেজি আম বাজার থেকে কাঁচা আম নিয়ে আসলাম। এনে তার ভিতরে একটা বাটিতে কিছু পানি, জল এবং একটু লবণ দিয়ে গুলে নিলাম।
নিয়ে আসলাম।
গুলে নেওয়ার পর আমগুলো পিস পিস করে কেটে তার কুসুমগুলো ফেলে দেওয়া হলো। তারপর সেই আমগুলো ওই জলের ভিতরে দেওয়া হলো।
জোরে বলো,
ওই জলের ভিতরে দিয়ে তার একটা আমের যে কষটা থাকে সেই কষটা বার করে নেওয়া হলো।
ধুয়ে নিলাম।
কষটা বার করে নেওয়ার পর এইবার একটা কড়াইতে কিছু শুকনো লঙ্কার পাঁচফোড়ন একটু হালকা আঁচে ভেজে নেওয়া হলো। একটু কিছুক্ষণ সময় ধরে হালকা আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। তারপরে চিনির শিরা তৈরি করার জন্যে কিছু চিনি নিলাম। এক কেজি চিনি নেওয়ার পর একটু সামান্য পরিমাণ জল দিয়ে সেটা হালকা আঁচে গরম ফোটাতে হবে। যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করতে হবে। তারপরে একটু লেবুর রস চিপে দিলাম। তারপর কিছু তেজপাতা ওতে দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে হবে। যে এটা মাথায় রাখতে হবে যেন তলায় পুড়ে না যায়, অনবরত নাড়তে হবে। আমগুলো সেই শিরার ভিতরে দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর সেইগুলো আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। কিছু সময় ধরে হালকা হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে হবে।
জোরে বল,
একটু জোরে
অনেক সময় ধরে নাড়াচাড়া করতে হবে, হালকা আছে।
একটু জোরে বলো না।
যেন আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে ওই যে ভেজে রাখা পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা আস্ত আস্তভাবে একেবারে মিহি গুঁড়ো না করে গুঁড়া করতে হবে। মিহি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, হালকা হালকা আস্ত যেন থাকে। এইবার ওই আমের ওপরে সেইগুলো দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপরে কিছু ভিনেগার দিতে হবে হালকা, কেন ভিনেগারটা দিলে আম সত্ত্বগুলো নষ্ট আর হয় না, সারা বছর ধরে সেটা সংরক্ষণ করা যায়। এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বছরের একবার বানালে সারা বছর জুড়ে সেটা খাওয়া যায়। এই হলো আমসত্ত্বর নিয়ম। এবারে যে আমসত্ত্বটা হয়েছে কি না সেটা দেখবেন কিভাবে, হাত দিয়ে দুই আঙুল দিয়ে চাপ দিলে।